হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের মাঝে Tumpa Vlog নতুন একটি গল্প নিয়ে। তো বেশি কথা না বলে গল্পটা শুরু করা যাক।
আমি একটা বোবা মেধাবী মেয়েকে বিয়ে করেছিলাম আমার পছন্দে। আমার মা বাবাও তাকে খুব পছন্দ করত। সে দেখতে খুব সুন্দরী ছিল। কিন্তু এই বোবা মেয়েকে আমার পরিবারের সবাই মেনে নিলেও আমার বড় ভাই মেনে নিতে রাজি হল না। আমি ভাইয়ার কথা কানে না নিয়ে আমি তাকে বিয়ে করে নিলাম। কিন্তু আমার স্ত্রী কথা বলতে পারত না, তাই ভাইয়া ভেবেছিল তার সাথে যাই হোক না কেন সে বলতে পারবে না। আমি একদিন বাড়িতে ছিলাম না, আর এই সুযোগে আমার বড় ভাই একদিন আমার স্ত্রীর রুমে ঢুকে যায়। তারপর কি হয়েছিল সেটা জানতে গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। যদি টেনে টেনে শুনেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, তাই গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। তাহলে মূল গল্পটি বলি। আমি তিন ভাইয়ের মধ্যে ম্যাচ। সবে মাত্র পাবলিক ভার্সিটি থেকে পাশ করে বেরিয়েছি। কয়েকটা চাকরির ইন্টারভিউ দিয়েছি। বড় ভাইয়ের বিয়ে হয়েছে। আমাদের পরিবার মোটামুটি ধার্মিক পরিবার বলা যায়। পর্দা করার ব্যাপারে এত কঠোর না হলেও নামাজ রোজার ব্যাপারে আমাদেরকে ছোটবেলা থেকেই উৎসাহিত করা হয়েছে। আমার ভাইয়ের জন্য মেয়ে দেখার সময় ধার্মিক পরিবারের মেয়েকেই বেশি প্রাধান্য দিয়েছিল। আল্লাহ চাহেন তো চাইলে পাওয়া যায় না এমন কিছুই নেই। আলহামদুলিল্লাহ, এমন মেয়েকেই মা ঘরের বউ করে আনে। সেদিন গ্রামে ভাবির কাজিনের বিয়েতে গিয়েছিলাম পুরো পরিবার। খাওয়া দাওয়ার পর কয়েকজন মিলে বসে গল্প করছিলাম। দূর থেকে লক্ষ্য করলাম একটি কমপ্লিট হিজাব পরিহিতা, হাত মোজা, পা মোজা সহ মেয়ে। মেয়েটি আমাদের রুমের দিকেই আসছে। প্রথমে মেয়েটির প্রতি কোনো আগ্রহ না থাকলেও পরে খেয়াল করে দেখতে দেখতে ভাবছি এই যুগেও মানুষ এইভাবে হিজাব করে। আমি যে রুমে বসে আছি সেখানেই এক পাশে বসে গেল। অন্য একটি মেয়েকে লিখে কি যেন দেখাচ্ছে। খোঁজ নিয়ে জানতে পারলাম মেয়েটি ভাবির কাজিন হয়। আমার আগ্রহ জানার আরও বেড়ে গেল মেয়েটির প্রতি। নিজের মনেই বললাম মেয়েটি ভাত খাওয়ার সময় দেখ দেখতে কেমন। মেয়েটিকে ফলো করে যাচ্ছি, কিন্তু সে কিছুতেই মুখ খুলছে না। লক্ষ্য করলাম বারবার কি যেন লিখছে। বিয়ের পর জেনেছিলাম সে দাওয়াত বিয়েতে খুব কমই যায়। বাধ্য হয়ে যেতে হলেও খাবার খায় না। আমার জিদ চেপে গেল, আমি মেয়েটিকে দেখবই, যেভাবেই হোক। মাকে বললাম আমি আরও কিছুদিন গ্রামে থাকতে চাই। মাও খুশি হয়ে রাজি হয়ে গেলেন। এখানে উল্লেখ্য, ভাবির বাবার বাড়ির লোকজন অত্যন্ত অতিথিপরায়ণ এবং আন্তরিক। নতুন বউয়ের বাপের বাড়ি থেকে প্রতিদিন গেস্ট আসছে, আর আমি কিছুক্ষণ পর পর বিয়ে বাড়ির দিকে যাচ্ছি। যদি একটি বার মেয়েটিকে দেখি। হয়তো এটাই আল্লাহর ইচ্ছা ছিল। সেদিন দুপুর বেলা খাওয়ার পর বিশ্রাম নিচ্ছিলাম সোফায় আধা শোয়া হয়ে। হঠাৎ একটি মেয়ে ঢুকেই এক অদ্ভুত শব্দ করে ডাকতে লাগল। তখনও পর্যন্ত আমার মাথায় আসেনি সে এইরকম অদ্ভুত করে কেন ডাকতেছে। ভাবি ভেতর থেকে জি বলে আওয়াজ দেওয়াতে বুঝতে পারলাম ভাবিকেই ডাকতেছে।
মাত্র আমাকে দেখেই দৌড়ে চলে গেল। জাস্ট কয়েক সেকেন্ডের জন্য মেয়েটিকে দেখেছিলাম। কেন জানি না বারবার মনে হচ্ছে এই মেয়েটি সেই যাকে আমি দুই দিন ধরে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি। পরে ভাবি থেকে জিজ্ঞাসা করাতে জানতে পারি, হুম, এটাই সেই পর্দানসীন মেয়ে। উজ্জ্বল শ্যামলা বর্ণের মায়াবতী। এই কয়েক সেকেন্ডেই আমার ভেতর আলোড়ন সৃষ্টি হয়ে গেল। আমার বুঝতে আর বাকি থাকল না, আল্লাহই আমাকে এখানে নিয়ে এসেছেন মেয়েটির সাথে দেখা করাবেন বলে, আমাদের এক করবেন বলে। এর পরের দিনই আমরা ভাবি সহ বাসায় চলে আসলাম। কিছুতেই আসতে মন চাচ্ছে না, মনটা আকুল হয়ে আছে, আরেকটি বার যদি মেয়েটিকে দেখতে পেতাম। ভাবিও যেহেতু ইসলামী মন মানসিকতার, উনার সাথে প্রয়োজনের বাইরে দেখা বা কথা হয় না একই ঘরে থাকার পরও। ভাবির কাছে মেয়েটির ব্যাপারে জিজ্ঞাসা করার সুযোগ খুঁজতেছি। এক সপ্তাহ পর সুযোগ পেলাম। মা ডাক্তারের কাছে গিয়েছে, স্বাভাবিকভাবেই আমার দুপুরের খাবার ভাবিই দিবে। ভাত খাওয়ার পর মেয়েটির ব্যাপারে জিজ্ঞাসা করলাম, কিন্তু ভাবি যা বলল তা শুনে আমার দুনিয়া উল্টে গেল। মেয়েটি বোবা, বধির। মেয়েটির মা উচ্চশিক্ষিত মহিলা। পাঁচ বছর বয়সেই জানতে পারে মেয়েটি স্পেশাল শিশু। কিন্তু মেয়েটির মা হার মানেনি, সারাদিন মেয়ে নিয়ে লেগে থাকত। মেয়েকে স্বাবলম্বী শিক্ষিত করার জন্য সব প্রকার চেষ্টা করতে লাগল। আট বছর বয়সেই মেয়েটিকে সমস্ত বর্ণ শিখিয়ে ফেল। আল্লাহ তাআলা এই সমস্ত শিশুদেরকে অবশ্যই কোনো বিশেষ গুণ দিয়ে পাঠান দুনিয়াতে। কিছুদিন পর মা বুঝতে পারে মেয়েটি ছবি আঁকায় খুব পারদর্শী। মা মেয়েটিকে ছবি আঁকার সমস্ত উপকরণ এনে দিল এবং অন্যান্য সাবজেক্ট, বিশেষ করে ইংলিশের ব্যাপারে খুব বেশি গুরুত্ব দিতে লাগল। মেয়েটির টিচার্সরা খুব সুনাম করত। প্রায় প্রতি ক্লাসেই টপ থ্রিতে মেয়েটি রেজাল্ট করত, একমাত্র মায়ের অপ্রাণ চেষ্টা এবং আল্লাহর ইচ্ছায়। এসএসসিতে গোল্ডেন জিপিএ পেল। ওরা গ্রামে থাকলেও পৌর এলাকার হওয়ায় শহরের মতোই কিন্ডারগার্টেন, আর্ট স্কুল এসবের খুব মান। মা মেয়েটিকে মামাদের সাহায্য নিয়ে একটা আর্ট স্কুল খুলে দিল। এই বোবা মেয়েটি মাত্র দুইজন স্টুডেন্ট নিয়ে স্কুল শুরু করে নিজের বাসায়। এইচএসসি দিতে দিতে মেয়েটির প্রায় পঞ্চাশ জন স্টুডেন্ট। আমি এখনও সবসময় মেয়েটির মার প্রতি কৃতজ্ঞ, ওকে এত যোগ্য বানানোর জন্য, ওর কমতিগুলোকে শক্তিতে রূপান্তর করার জন্য। ইন্টার পরীক্ষায়ও ও ভালো রেজাল্ট করল, অল্পের জন্য জিপিএ ফাইভ পায়নি। মাত্রই ইংলিশে অনার্সে ভর্তি হয়েছে। আমি আর কিছুই ভাবতে পারছি না। আমি একটা বোবা মেয়েকে বিয়ে করব। ভেতর থেকেই কেউ একজন বলে উঠল, দুনিয়াতে কি মেয়ের অভাব নাকি আমার মধ্যে কোনো কমতি আছে যে আমি জেনে শুনে বোবা মেয়ে বিয়ে করব, কিছুতেই হতে পারে না। কিন্তু আমি কিছুতেই নিজের মনকে মানাতে পারছি না। আমি কি দোষ করেছি? স্কুল, কলেজ, ভার্সিটি কোথাও প্রেম হল না। শেষমেশ একটা বোবা মেয়েকেই ভাল লাগল। সেদিন সারা রাত খুব কান্না করলাম। বারবার আল্লাহকে দোষ দিয়ে যাচ্ছিলাম, কেন আমার সাথে এমন করলে। সারাদিন আর কিছুই ভালো লাগে না, রাত হলে ঘুম আসে না। কেমন জানি হয়ে যাচ্ছিলাম। নিজেকে পাগল মনে হতে লাগল। হঠাৎ করেই মনে আসলো, ভার্সিটিতে এক প্র্যাকটিসিং বড় ভাইয়ের সাথে আমার ঘনিষ্ঠতা ছিল। উনার কাছ থেকেই আমি অনেক দিনের তালিম নিয়েছিলাম। ইসলামী জ্ঞানে জ্ঞানী, অ্যাকাউন্টিং নিয়ে পড়ালেখা করে এখন একটা ব্যাংকে জব করে। উনাকে আর্জেন্ট দেখা করার কথা বলাতে সাথে সাথে রাজি হয়ে গেলেন। এমনিতেই অত্যন্ত ভালো মানুষ, তার উপর আমাকে অত্যন্ত স্নেহ করেন, ছোট ভাইয়ের মতো। দিনের জটিল অনেক সমস্যার সমাধানও উনি আমাকে দিয়েছেন। পারিবারিকভাবে ধর্ম পালনের অভ্যাস থাকলেও ধর্মকে ভালোবেসে পালন করতে উনি আমাকে সহায়তা করেছেন, আলহামদুলিল্লাহ। বিকালে বসলাম দুইজনে, কোনো বনিতা না করেই সোজাসুজি সব বললাম। ভাই যা বলল তাতে আমার সমস্ত চিন্তা দূর হয়ে গেল। অনেক রিল্যাক্স ফিল করছিলাম সেই মুহূর্তে। ভাই বলল, আমরা সবাই দুনিয়াতে পরীক্ষার জন্য এসেছি, দুনিয়া চিরস্থায়ী কিছু নয়। মেয়েটির পরিবার ভাগ্যবান এবং তুইও, কারণ তুই বললি দুনিয়াতে এত মেয়ে থাকতে আল্লাহ তোকে মেয়েটির প্রতি ভালোবাসা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তোকে খুব ভালোবাসেন বলেই হয়তো মেয়েটিকে একটি উছিলা করে তোর কাছে পাঠিয়েছেন। তোর সবরের মাধ্যমে আল্লাহর প্রতি বিশ্বাস আরও দি করার জন্য। আর কেয়ামতের দিন আমরা সবাই পুণ্যের পাশাপাশি পাপের বোঝা মাথায় নিয়ে চিন্তিত হব, কিন্তু মেয়েটির পাপ বলে কিছু থাকবে না। ওর হিসাবের খাতা থাকবে সাদা। সে শিশুর মতো পবিত্র অবস্থায় দুনিয়াতে এসেছে এবং একই অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিবে। যেহেতু সে কিছু শুনেনি, কিছু বলেনি, দুনিয়ার খারাপ কিছু সে গ্রহণ করেনি, তার পাপের বোঝা হবে হালকা। আল্লাহ চাহেন তো মাগরিবের নামাজ পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করে অফুরন্ত আনন্দ নিয়ে বাসায় ফিরলাম। এবার মা এবং পরিবারের অন্য সদস্যদের কিভাবে রাজি করাব সেই চিন্তায় আল্লাহর কাছে সাহায্য চেয়ে। কোনো মাই চাইবেন না তার সন্তান কোনো বোবা বধির মেয়েকে বিয়ে করে। অনেকক্ষণ চুপচাপ শুয়ে থাকলাম আর আল্লাহকে মনে মনেই বলতে লাগলাম, হে আল্লাহ, একটা সহজ পথ দেখাও যাতে মাও কষ্ট না পায় আর আমিও ওকে পেয়ে যাই। আমার জব না হওয়া পর্যন্ত বিয়ে করার পরিকল্পনা নেই। তারপরও আমি চাচ্ছি পরিবারের সবাইকে রাজি করিয়ে নিতে আর মাকে বলে বিয়েটা ফাইনাল করে রাখতে। আল্লাহ চাহেন তো জব অতি শীঘ্রই হয়ে যাবে। রাতে খাওয়ার পর আমি মা বাবার রুমে গেলাম। ডাইরেক্ট মাকে বললাম, আমি বিয়ে করতে চাই। মা বাবা একটু অবাক হয়নি, কারণ ছোটবেলা থেকেই আমি একটু একরোখা এবং জিদ্দি টাইপের। মা কোনো রকম কথা না বাড়িয়ে জিজ্ঞাসা করলেন, মেয়েটিকে? ভাবির কাজিন। মেয়েটির নাম বলার পর মা চুপ হয়ে গেলেন।
বাবা কিছুটা রেগে গেলেও আবার মার দিকে তাকিয়ে শান্ত হয়ে রইলেন। মা বললেন, আগামীকাল কথা বলবো, এখন ঘুমাব, আমার শরীরটা ভালো নেই। কাল পর্যন্ত অপেক্ষা করা আমার জন্য খুবই কষ্ট করছিল। মেয়েটি আহামরি সুন্দরী নয়, বোবাও, কিন্তু আল্লাহর ইচ্ছার আগে কোনো কিছুই টিকতে পারে না। আর তাই হয়তো ওর প্রতি আমার আকুলতা, অস্থিরতা, হারানোর ভয় এভাবেই বেড়ে যাচ্ছে। যেন আল্লাহই আমার ভেতরে এইসব সৃষ্টি করে দিয়েছেন। সকালে নাস্তার পর বড় ভাই, বাবা সহ সবার উপস্থিতিতে মা খানিকটা গরম মেজাজ নিয়েই সবাইকে সব জানানোর পর বলল, এই বিয়ে হবে না। আমার কিসের অভাব, ছেলের জন্য বোবা মেয়ে আনতে হবে। সবাই যার যার মতামত দেওয়ার পর আমি ওই দিনই ভাইজানের কথাগুলোই ওখানে সবাইকে বললাম। আরও বললাম, মা দেখিও আমি খুব সুখে থাকব, আমার সুখ দেখে মানুষ ঈর্ষা করবে। তুমি মামির কথা সবসময় বলো না, কিভাবে মামাকে অপদস্থ করে, সেই হিসেবে বোবা হলে কি সমস্যা মা? মা এমনিতেই ঠান্ডা মানুষ, কিন্তু এইবার বেশ রেগেই বললেন, মেয়েটি কারো সামনেও আসে না, আওয়াজও শুনি শুনি যেহেতু কথা বলতে পারে না। কি এমন দেখলি যে তুই শুধু ওকে ই বিয়ে করবি? তাছাড়া আত্মীয় স্বজন কি বলবে? মা সুন্দর দিয়ে কি করব, একটা দুইটা সন্তান হলেই সৌন্দর্য নষ্ট হয়ে যায়, কিন্তু ভালো আচরণ, ভালো মানসিকতা আর ভেতরের মানুষটাই চিরজীবন থেকে যায়, আর সেটাই আমাকে সুখ দিতে পারবে। বিয়ের পর কয়েকদিন আত্মীয়রা বলাবলি করবে, সেই আত্মীয়রাই কিছুদিন পর সুখী অসুখী, সফল অসফল জীবন নিয়ে আলোচনা করবে। লোকেদের দেখানো কয়দিনের জন্য সংসার সুখের হোক আর দুঃখের হোক, তা সারা জীবন শুধু আমারই জন্য। তাছাড়া মেয়েটি মেধাবী। আমি আর কারো কথা না শুনে আমি একটা কাজী অফিসে গিয়ে বোবা মেয়েটিকে বিয়ে করে ঘরে নিয়ে আসলাম। আমার মা বাবা সবাই খুশি হয়েছিলেন, কিন্তু আমার বড় ভাই এই বিয়েটা কিছুতেই মেনে নিতে পারছিল না। আমার বড় ভাই ছোটবেলা থেকেই আমার ভালো দেখতে পারত না। আমার মা আমি ছোট বলে আমাকে একটু বেশি আদর করত, সেটা আমার ভাই সহ্য করতে পারত না। আর আমি একটা ভালো পর্দাশীল মেয়ে এবং খুবই মেধাবী বোবা মেয়েকে বিয়ে করার কারণে হিংসা করত। আমি সেটা ভালোভাবে বুঝতে পারি, কিন্তু ভাইয়ের সামনে কোনোদিন কথা বলিনি। আমি ভাইয়াকে ভালো ভাবতাম, কিন্তু তার উপরের রূপটা খুব ভালো ছিল, ভিতরটা খুবই খারাপ ছিল। আমি সেটা বুঝতে পারতাম, কিন্তু কিছুই বলতাম না বড় ভাই বলে। আমি আমার স্ত্রীকে বাড়িতে নিয়ে আসলাম। আমার বড় ভাই বলল, তোর এত বড় সাহস, আমাকে না জানিয়ে তুই একটা বোবা মেয়েকে বিয়ে করেছিস। আমি ভাইয়াকে বলেছিলাম, ভাইয়া, এই পৃথিবীতে সবাই মানুষ, এখানে সে হোক বোবা কিংবা প্রতিবন্ধী, একই আল্লাহর সৃষ্টি। আল্লাহর সৃষ্টিকে যার পছন্দ করে না তারা মানুষ না, তারা উপরের দিকটাই মানুষ, ভিতরটা অমানুষ। আমার ভাইয়া আমার কথা শুনে খুব রাগান্বিত হল। আমার স্ত্রী তখন আমায় ইশারা করে বলল, ঝগড়া না করতে। আমাকে বলল, মাথা ঠান্ডা রাখতে। আমি আমার স্ত্রীর কথা মেনে নিলাম এবং রুমে গিয়ে বিশ্রাম নিলাম। একদিন আমি বাসায় ছিলাম না, তখন আমার বড় ভাই আমার স্ত্রীকে বলল, আসলে আমি অন্যায় করেছি, তুমি আমায় ভুল বুঝো না, এই ধরনের কথা বলতে লাগল। আমার স্ত্রী কথা বলতে পারে না, তাই লিখিত আকারে বুঝিয়ে দিল, আপনার কোনো দোষ নেই, সব দোষ আমার এবং আমার কপালের কারণ আমাকে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন বোবা করে, এটাই আমার দোষ। আমি বাড়িতে গিয়ে দেখি আমার স্ত্রীর সাথে আমার বড় ভাই আলাপ করছে। আমি কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, ভাইয়া কি হয়েছে, কোনো সমস্যা? ভাইয়া তখন বলল, আরে না, কোনো সমস্যা না, আল্লাহ তোরে একজন নেককার স্ত্রী দিয়েছেন। আমার তো ভাইয়াকে সন্দেহ হলো, কারণ যে ভাইয়া গতকাল আমার সাথে রাগারাগি করেছে, আজ সে আমাদের ভালো উপদেশ দিচ্ছে। এটার পিছনে কোনো না কোনো কারণ আছে। আমার ভাইয়া তারপর রুম থেকে চলে গেল। পরের দিন আমি সন্ধ্যায় বাড়িতে ফিরলাম, ফিরে দেখি ভাইয়া আমার স্ত্রীকে কি যেন ইশারায় বলছে। আমার স্ত্রী কথা বলতে পারে না, আর তাকে ইশারায় বুঝাতে চেয়েছে। আমি বাহির থেকে তাদের এই দৃশ্য দেখতে পেলাম। আমার মনে আরও চিন্তা বেড়ে গেল, ভাইয়া আমার স্ত্রীর রুমে বারবার কেন যায়, এটা তো আমি কিছুই বুঝতেছি না, আর তার সাথে কি কথা বলে। আমার স্ত্রীকে আমি লিখিত আকারে জিজ্ঞেস করলাম, আচ্ছা আমার ভাইয়া কেন তোমার কাছে আসে, কি বলতে চায় তুমি লিখে বলে দাও। সে তখন আমায় লিখে উত্তর দিল, ভাইয়া তাকে এটা বলতে চেয়েছে, তুমি খুব সুন্দর, তুমি খুব ভদ্র, তোমার মতো মেয়ের কোনো তুলনা হয় না। মানে আমার প্রশংসা করেছে তোমার ভাইয়া। আমি তো তার লেখা দেখে অবাক যে ভাইয়া গত কয়দিন আগে আমার সাথে খারাপ ব্যবহার করত, আজ সেই ভাইয়া আমাদের সাথে ফেরেশতার মতো আচরণ করছে। আমি তা দেখে আমার মনে কৌতূহলের সৃষ্টি হয়েছে। আমি আমার স্ত্রীকে আজ বললাম যে তুমি আমার ভাইয়াকে আমার রুমে আসতে দিও না। আমার কেমন জানি মনে হচ্ছে ভাইয়ার এই রহস্য আমার কাছে ভালো মনে হচ্ছে না। যাই হোক, পরের দিন আমার এক বন্ধুর বাবা মারা গেছে, সে আমার ফোন করে বলল আমাকে যেতে। আমি আমার স্ত্রীকে বলে গেলাম, আজ আমার ফিরতে দেরি হবে, বেশি রাত হলে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ো। সে বলেছিল ঠিক আছে। আমার ভাইয়া তখন আমার স্ত্রীর কাছে এসে বলল, শোনো, আজ তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি। আমার স্ত্রী বলল, না, আমার কোনো কিছু লাগবে না, আপনি চলে যান। সে আমায় ইশারায় বলে দিল সে গিফট নিতে পারবে না তার স্বামীর অনুমতি ছাড়া। আমি তখন লিখিত আকারে তাকে বললাম, এই গিফটটা রাখো, আমি কি তোমাদের পর? তুমি আমার ছোট ভাইয়ের স্ত্রী, তুমি তো এই পরিবারের একজন সদস্য। আমার স্ত্রী তখন লিখিত আকারে বড় ভাইকে বললেন, আপনি গিফট নিয়ে আইসেন, কিন্তু আমার স্বামী বাড়িতে যখন থাকবে তখন। আমার তখন খুব রাগ হচ্ছিল, কিন্তু রাগ করলে কি হবে, বরং আমার লস হবে। আর তাই আমি খাবারের সাথে এমন একটা জিনিস মিশিয়েছিলাম। আমি তখনও আমার বন্ধুর বাড়িতে এখনও লাশ দাফন করা হয়নি। রাত প্রায় দশটা বেজে যাচ্ছে।
এর মধ্যে বাড়িতে আমার মা, বাবা, আমার বড় ভাই এবং আমার স্ত্রী রাতের খাবার খেতে বসল। তার আগে আমার স্ত্রী আমাকে ফোন করেছিল, তোমার আসতে কয়টা বাজবে? আমি বলেছিলাম আমার আসতে অনেক দেরি হবে, তুমি মা বাবাকে নিয়ে রাতের খাবার খেয়ে নাও, খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে যাও। কিন্তু আমার স্ত্রী জানত না খাবারের সাথে কি মিশানো ছিল। আমি আমার স্বামীর অনুমতি নিয়ে খাবার খেয়ে নিলাম মা বাবা এবং তার বড় ভাইকে নিয়ে। তার বড় ভাই আমার খাবারটা আলাদা রেখে দিল, সেটা আমি বুঝতেই পারছিলাম না, আর আমি খেয়ে নিলাম। ভাত খাওয়ার কিছুক্ষণ পর আমার শরীরটা অনেক দুর্বল লাগছিল। আমি আমার রুমে গিয়ে দরজা না লক করেই ঘুমিয়ে গেলাম। তারপর আমার বড় ভাই আমার রুমে প্রবেশ করল। তারপর আমার গলায় থাকা স্বর্ণের হারটা খুলে নিল। আমার স্ত্রীর কানে পড়ে থাকা অনেক দামি স্বর্ণগুলো আমার ভাই চুরি করে নিল। আমি বাড়িতে আসলাম, এসেই দেখি রাত প্রায় একটা বাজে। এসে দেখি আমার স্ত্রী ঘুমিয়ে আছে। আমি তাকে ধীরে ধীরে ডাক দিলাম। আমার স্ত্রীর নামটাই বলা হয়নি আপনাদের, আমার স্ত্রীর নাম ছিল সাইমা। যাই হোক, আমি আমার স্ত্রীর কাছে গিয়ে তাকে ডাক দিলাম, সাইমা উঠো, আমি আসছি। আমি আবার ডাক দিলাম, এই সাইমা তুমি শুনছ না, আমি তোমায় ডাকছি, এই উঠো। সাইমার কোনো সাড়া শব্দ পেলাম না। আমি তার কপালে হাত দিয়ে দেখি ঠান্ডা হয়ে আছে। আমি তাকে জোরে ডাক দিলাম, তার হাতটা ধরতেই হাতটা একদম সোজা হয়ে গেল। আমি চিৎকার করে বললাম, সাইমা কি হয়েছে তোমার? আমি বুঝতে পারলাম সাইমা আর দুনিয়াতে নেই, সে চলে গেছে দুনিয়া ছেড়ে, সাইমা মারা গেছে। কিন্তু আমি মনে মনে ভাবতে লাগলাম, সাইমার তো কোনো রোগ ছিল না, তাহলে হঠাৎ করে কেমনে মারা গেল? আমি সাইমার গলার দিকে তাকিয়ে দেখি তার গলায় যে হারটা পরা ছিল সেই হারটা নেই, তার কানের মধ্যে পড়ে থাকা স্বর্ণের অলঙ্কারগুলো নেই। আমার আর বুঝতে বাকি রইল না এই ঘটনাকে ঘটিয়েছে। আমার মৃত স্ত্রীর পাশে একটা আংটি পড়ে রইল। আমি আংটিটা দেখে নিশ্চিত হলাম এর সবকিছুর পিছনে আমার বড় ভাই দায়ী, কারণ আংটিটা ছিল আমার বড় ভাইয়ের হাতে, সেটা সাইমার ঘরে পড়ে রইল। আমি চিৎকার করে বললাম, আমার এত বড় ক্ষতি কে করেছে? আমার স্ত্রীকে কেন মেরে ফেলেছে? আমি কান্না গলায় বলতে লাগলাম। তখন আমার ভাইয়া দৌড়ে আসলো, আমার কাছে বলল, কি হয়েছে তোর স্ত্রীর? আমি বললাম, চুপ, একদম চুপ, তুই একটা কথাও বলবি না। তুই আমার ঘরের সবকিছু চুরি করে নিয়ে নিতি, তুই আমার সকল সম্পদ চাইলে আমি তোকে নিঃস্বার্থভাবে তোকে দিয়ে দিতাম, কিন্তু তুই আমার স্ত্রীকে কেন দুনিয়া থেকে বিদায় করে দিলি? কি দোষ ছিল আমার স্ত্রীর? আমার স্ত্রী বোবা ছিল, এটা কি তার অপরাধ ছিল?
এগুলো বলতে বলতে আমিও জ্ঞান হারিয়ে ফেললাম। বাবা মা ভাইয়াকে পুলিশে দিয়ে দিল। তার যাবজ্জীবন জেল হয়েছিল। আমার ভাই ছিল লোভী, আমার ভালো দেখতে পারত না। বন্ধুরা, আমাদের সমাজে এরকম অনেক লোভী মানুষ আছে, যারা নিজের কাছের মানুষগুলোকে এমন শোকাহত করে থাকে শুধু অর্থের জন্য। বন্ধুরা, আজকে গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
এই ছিল আমাদের আজকের রোমাঞ্চকের গল্প। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করে দিয়েন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।